গত 25/2/2025 তারিখ রাত 11 ঘটিকায় বাইপাইল বসুন্ধরা এলাকায় পূর্বশত্রুতার জের ধরে রুবেলের নেতৃত্বে মোমেন নামে একজনকে কুপিয়ে গুরুতর আহত করে। পরবর্তীতে এনাম মেডিকেলে নিয়ে গেলে সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রাত অনুমান 2:30 ঘটিকায় মৃত্যুবরণ করে। এই রুবেলের নেতৃত্বে নাজমুল, আশিকুল, আলিফ, ইব্রাহিম, রমজান এরা সহ আরো 5-7 জন নেতৃ ছিল। এর মধ্যে আমরা ঘটনার এক ঘন্টার ভিতরেই আমরা 6 জনকে আটক করতে সক্ষম হই এবং আটক করে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং নাজমুল নিজে চাকু ধরা কোপাইছে, আশিকুল নিজে চাকু ধরা কোপাইছে এবং তারা স্বীকার করছে ঘটনার কথা। এবং আমরা এরপরে বৈষম্য বিরোধী মামলার হত্যা মামলার আমরা আরো 3 জন আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গতকালকে। এরপরে আপনারা জানেন জামগড়া এলাকায় বেশ কিছুদিন যাবত একটু উত্তেজনা ছিল, সেখান থেকে আমরা আরো 4 জন আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এই যে আজকের যে হত্যাকাণ্ডের ঘটনা, আপনার কি মনে হচ্ছে যে এটা মাদকের জেরে হতে পারে বা
এটা একটু পূর্ব বিরোধ আছে বেশ কিছুদিন যাবত এবং রুবেল সে নিজে মাদক সেবী এবং অন্যরাও মাদক সেবী। তারা মাদক সেবন সহ বিভিন্ন আধিপত্য এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
আর একটা বিষয়, এরকম হত্যাকাণ্ড মাঝে মধ্যে ঘটছে, এটা নিয়ে আসলে জনগণকে কি বার্তা দিতে চান আপনি? যে আসলে কি সতর্ক বার্তা দিতে চান পুলিশের কাছে? অনেকে অনেক সময় দেখলাম এটা আগে থেকে জানতো তারা যে এই ধরনের খোঁজাখুঁজি করছে, বা এরকম হয় না যে আগে থেকে জানে হত্যাকাণ্ডের ব্যাপারটা। এই বিষয়টা পুলিশের দ্বারস্থ হওয়ার জন্য আপনি ইয়ে করবেন কিনা, জনগণকে বার্তা দিবেন?
না, গতকালের যে হত্যার ঘটনাটা, এটা তো আমরা হত্যার ঘটনা যে ঘটেছে, মানে যখন মারছে এই কোপানো হয়েছে, এ ধরনের আমরা একটা সংবাদ পেলাম 11টার পর পর। সংবাদ পাওয়ার পরে সাথে সাথে সেখানে পুলিশের 3টি টিম, আমি সহ 3টি টিম সেখানে উপস্থিত হয়ে আমরা সে মৃত্যুবরণ ঘটার মধ্যেই কিন্তু এই যে কোপানোর এক ঘন্টার মধ্যেই আমরা বিভিন্ন এলাকা খোঁজাখুঁজি করে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, কিন্তু তারপরে কিন্তু সে হসপিটালে মৃত্যুবরণ করেছে। আমরা যেটা বার্তা দিতে চাই সেটা হচ্ছে আমাদের পুলিশি নজরদারি এবং পুলিশি টহল টিম এলাকায় ব্যাপক আছে, ব্যাপক হারে টহল ডিউটিতে কর্মরত আছে। কিন্তু এলাকায় অনেক জনসংখ্যা, অনেক লোক, এখানে যারা কিশোর, এর মধ্যে অনেকেই কিশোর, কিশোরদের বয়স অত বেশি না হওয়ায় তারা হচ্ছে এলাকার আধিপত্যটাকে নিজেরা প্রভাব বিস্তার করাটাকে খুব গুরুত্ব দেয় এবং এদের যারা দলনেতা থাকে তাদের কথায় অল্প অল্প কিছুতেই তারা মানে মোটিভেশন হয়ে তারা এই অজ্ঞতাবশত এই কাজগুলি ঘটায়। হয়তো তাদের জ্ঞান নেই যে এটা এই আঘাতের ফলে মৃত্যুবরণ করবে, কিন্তু মৃত্যু ঘটে যায় তাদের অজ্ঞতার কারণে। এবং এর নেতৃত্বে যারা আছে আমরা তাদেরকে গ্রেপ্তার করতেছি, একে একে সবাইকে আমরা আইনের আওতায় আনবো।
এই যে দেখতে পাচ্ছি আমরা আশুলিয়ায় অহরহ ছিনতাই, মাদক নিয়ে গোলাগুলি, এমনকি মার্ডার পর্যন্ত হচ্ছে। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এই ঘটনায় প্রিভেন্টিভ অ্যাকশন আছে, আমরা টহল বৃদ্ধি করেছি। ঘটনাগুলি ঘটার পরপরই আমরা এলাকায় টহল